ওস্তাদ কন কিছু?
আমার কিছু কি আর বলবো, হ্যাঁ কিছু বলার নাই।
কিছু বলার নাই আসলে।
তো রাজু ডাইরেক্টর, হ্যাঁ এটার জন্য খুশি।
কিচ্ছু বলার নাই।
ওস্তাদরা, ওস্তাদের জন্য দোয়া করেন সবাই, জানি
তারপর
ওস্তাদের ওস্তাদের লেগে বললো হইব না।
ওস্তাদ।
সারা বাংলাদেশে যারা মুসলিম আছে, মানে মুসলমান আছে, সবার জন্য দোয়া করবেন। আমরা এখানে পাঁচজন আছি, আমাদের জন্য দোয়া করবেন। আমরা জানি সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের জানি ভালো ভালো নাটক, ভালো ভালো কন্টেন্ট জানি আপনাদের উপহার দিতে পারি।
কন্টেন্ট কন্টেন্ট দিতে পারে, দেখাইতে পারে,
আচ্ছা দিবা কেমনে, আমি একটু কথা বলি শোনো।
কি হিসাব?
প্রডিউসার ডিরেক্টর হয়ে জায়গা, ঠিক আছে, কিছু কিছু প্রডিউসার ডিরেক্টর হয়ে যায়, আর ডিরেক্টররা কি করে, প্রডিউসার দইরা অসংখ্য, আমার কিছু মনের কথা আজকে ওস্তাদের পেজের ভিতরে আমি কমু, ওস্তাদ ছাড়বে।
হ্যাঁ,
কিছু কিছু প্রডিউসার ধরে ডিরেক্টররা, ধরার পরও অসংখ্য টাকা পয়সা নেয়। যেই ফাইটাররা কাজ করে বা অ্যাক্টররা যখন কাজ করে তখন ডিরেক্টররা রুমের ভিতর লই যায় পেমেন্ট দেওয়ার সময়, মানে কাজ উদ্ধার করে পেমেন্ট দেওয়ার সময় রুমের ভিতর নিয়ে যায়, যাইয়ে কি করে হাত দুইটা পাও দুইটা ধরে বয়, ভাই এইটা আমি মানে লস খামু ভাই, এই টাকাটা রাখেন, এই কইয়া পেমেন্ট কমাই দিয়া প্রডিউসারের কাছ থেকে কিন্তু হাই পেমেন্ট নেয়, ডিরেক্টররা খাইয়া লায়। কিছু কিছু ডিরেক্টর আছে, সবাই না, আবার সবাই খারাপ না, যেটি মিডিয়ার ডিরেক্টর মানে ওই যে কিছু মানে ইউটিউব কন্টেন্ট বানায়, ইউটিউব নাটক বানায়, হ্যাঁ তারাই কিন্তু এই কাজ করে। তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে কি কিছু কিছু ডিরেক্টর আছে, যেমনি রাজু সরকার, রাজু সরকার গাম হুগানের আগে আগে প্রডিউসারের টাকা দিয়ে দেয়, যেমনি আমার ভাই মাসুদ ভাই
প্রডিউসারের টাকা নাই, আর্টিস্টের টাকা।
আর্টিস্টের টাকা দেখছেন?
আর্টিস্টের টাকা পেমেন্ট করে দেয়, হ্যাঁ এটাই। হয়তোবা কইতে গেলে একটু ই হয়ে গেছে, কিন্তু মাসুদ ভাই, মাসুদ ভাই একজন প্রডিউসার, মাসুদ ভাই এইরকমের কাজ করাই কিন্তু নকদান আর না, আর্টিস্ট পেমেন্ট করে দেয় সাথে সাথে, ঠিক আছে। হয়তোবা আর্টিস্টরা যদি কইয়া নেয় যে ভাই আপনারা আমি দুই হাজার টাকা দেবো বা পাঁচ হাজার টাকা দেবো বা দশ হাজার টাকা দেবো, হয়তোবা পাঁচশো টাকা সে বেশি দিয়ে দেয় যে সে গাড়ি ভাড়া দিয়ে আইছে, হ্যাঁ। বা ওস্তাদও এইরকমের, ওস্তাদ যে ডিরেক্টর তা না, ওস্তাদ একজন প্রডিউসারও, ওস্তাদ সিনেমা বানাইছে বা তার সিনেমায় সবাই কাজ করছে, অসংখ্য কাজ করছে, নাটক বানাইছে। দেখছি গাম হুগানের আগে যদি পেমেন্ট দুই হাজার টাকা কয়ে নেয় তাহলে পঁচিশশো টাকা মানে পাঁচশো টাকা বেশি দিয়ে দেয়।
আগামীতে করবো।
কি সরকার, ঠিক না? সবার উদ্দেশ্যে কিছু বলো।
বলো
আসলে আসলে সবাই তো একরকম না, কিছু কিছু প্রডিউসার আছে তাদের জন্য সব ইয়া, ডি- আহ,
সরকার কিছু কোন?
তো অ্যাঙ্গেলে যাও, অ্যাঙ্গেলে যাও, অ্যাঙ্গেলে যাও।
কিছু কিছু ডিরেক্টর আছে, কিছু কিছু প্রডিউসার আছে, ওনাদের জন্য হলো সবারই বদনাম হয়।
হ্যাঁ
আশা করি যারা এই ধরনের কাজ করেন তারা যারা পরিশ্রম করবে তাদের পারিশ্রমিকটা সঠিকভাবে দিয়ে দেওয়া উচিত।
ওকে
ঘাম শুকানোর আগে পারিশ্রমিক দিতে হবে, এটা হচ্ছে আমাদের নীতি, আমাদের নিয়ম। এটা আশা করি সবাই করবেন, যেন কোনো ডিরেক্টরের কোনো প্রডিউসারের বদনাম না হয়।
আরেকটা জিনিস আমি ফলো করছি, এই যে আমার ওস্তাদ মানুষ, সে কিন্তু আজকে চলচ্চিত্রে প্রায় অন্ততপক্ষে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ বছর ধরে, মানে তার লাইফটাই কাটাইছে হয়তোবা এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্রে।
ওকে, ধন্যবাদ।
তবে এটা দেখছি তার ব্যবহার করে, হ্যাঁ, আপনারা হয়তোবা কেউ মাইন্ড করেন না, তারে কিন্তু অনেক ডিরেক্টররা ব্যবহার করে, ব্যবহার করে নিয়ে খুব সুন্দর করে যে চাইনিজ মামায় এটা সম্ভব। তার কাছে পাঁচটা পোলাপান আছে, তার কাছে পাঁচটা ছাত্র আছে, ফাইটার এবং অ্যাক্টর, হ্যাঁ আছে, কিন্তু কিন্তু তারা ব্যবহার করে নিয়ে তারা তার পেমেন্টটাও ঠিক মতন দিতে চায় না, ওস্তাদের পেমেন্টটাও কিন্তু ঠিক মতন দিতে চায় না। হ্যাঁ, কারণ ওস্তাদ তো একা মানুষ, চিন্তা করে যে আমার মানে এত প্যারা নাই, আর ভালো মানুষের প্যারা থাকে কম, ঠিক আছে, অথবা যা দিল দিলাম। কিন্তু কিছু কিছু ডিরেক্টররা ব্যবহার করতে আছে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা সিনেমার ডিরেক্টর হন, নাটকের ডিরেক্টর হন, যে কোনো ডিরেক্টর হন, আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে চাইনিজ বাইরে যদি ঠগেই থাকেন তাহলে আপনারা ঠকবেন। এই যে কিন্তু চাইনিজ ভাই ঠকে নাই। এই যে দেখবেন যে আপনি তারে দশ টাকা কম দিছেন, তারে লাঞ্ছনা দিছেন, দেখবেন যে আরেক আরেক জাতটা আপনাকে পাঁচশো টাকা গেছে গা, মানে তারে যদি পঞ্চাশ টাকা ঠকেন আরেক জাতটা পাঁচশো টাকা গেছে গা, নাই হয়ে গেছে। এই জিনিসটা আমি বিশ্বাস করি, এই জিনিসটা আমার দুই চোখে দেখছি যে চাইনিজ বাইরে যে ঠকাইছে, চাইনিজ বাইরের সাথে যে বেইমানি করছে, তারা কিন্তু অন্যরকম একটা ফল্টে পড়ে গেছে। এটি হইলে আল্লাহর মায়ের, ঠিক আছে, আল্লাহ তালা, হ্যাঁ ও ফিল্ম থেকে আউট হয়ে জায়গা আমি দেখছি।
ফিল্মে থাকে না, ফিল্মে থাকতে পারে।
তবে সবাই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, কাউরে ঠকানোর চিন্তা ভাবনা করবেন না, কারণ চাইনিজ ভাই কারো পার্টি খায় না, কারো প্রডিউসার খায় না, সে অসংখ্য একটা ভালো মানুষ।
শর্ট থাকতে শর্ট।
তারে যদি আপনি ছেড়ে নিয়া, হ্যাঁ, যে তারে ওই একটা রুটিও খাওয়ান সারাদিন, সে কিন্তু আলহামদুলিল্লাহ পরে যে আল্লাহ একটা রুটি খাওয়াইছে। বদনামটা কিন্তু কোনো ডিরেক্টরের দেয় না, আমার চোখে আমি দেখছি। আমি আজকে চাইনিজ ভাইয়ের সাথে অন্তত দশ থেকে বারো বছর, আরো বেশি হবে, পনেরো বছর হবে, তবে মেয়ের ভিতর দেখছি চাইনিজ ভাইয়ের সাথে যারাই বেইমানি করছে অগই খুব সমস্যা হয়েছে।
উপরে উপরে।
আল্লাহর আল্লাহর এটা একটা ই, ঠিক আছে। তবে কেউ বেইমানি করবেন না, যাওয়ার আগে কয়ে নেবেন চাইনিজ মামা আপনার আমি পাঁচশো টাকা দেবো, হ্যাঁ, কিন্তু দিতেইব নগদ দিবেন, পাঁচশো টাকা দেবেন বা এক হাজার টাকা দেবেন, কিন্তু নগদ দিতে হবে। ওই যে কাজ করাইয়া মামা আপনি দুইশো টাকা গাড়ি ভাড়া লই যান গা, তা হবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়া করি বা ওস্তাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।